নতুন এই মেহমানের আগমনের কারণে কি শ্রদ্ধা এবং অভয়ের সম্পর্কের মধ্যে ধরবে ফাটল, জানতে পারবো আজকের এপিসোডে। সে কারণে স্কিপ না করে সম্পূর্ণ এপিসোডটি দেখতে থাকুন। ভাগ্যরেখা নাটকের 170 নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখব শ্রদ্ধা নিচে পড়ে যাওয়া সকল জিনিসপত্র গোছাতে থাকছে, আর ঠিক তখনই সে খেয়াল করবে তার টাকাওয়ালা পার্সটি হারিয়ে গিয়েছে, যে টাকাটি তাকে তার দোকানের জন্য দিতে হতো। অন্যদিকে আমরা দেখতে পাবো শ্রদ্ধার সাথে ধাক্কা খাওয়া সে মেয়েটি আসলে শ্রদ্ধার পার্সটি চুরি করে নিয়েছে। এর সাথে আমরা বুঝতে পারবো যে অটোওয়ালার সাথে তর্ক করা সেই মহিলাটি এবং এর সাথে আমরা বুঝতে পারবো যে এনারা আসলে খুব একটি ভালো মানুষ নয়। এর সাথে আমরা শ্রদ্ধাকেও দেখব যে কিনা অনেক চিন্তা করতে থাকে, কেননা সে এখন কি করবে, এতগুলো টাকা সে হারিয়ে ফেলেছে। অপর দেশে আমরা সে পরিবারকেও দেখব যারা ত্রিপাঠী পরিবারে যাওয়ার জন্য অটোতে ছিল, আর ঠিক তখনই সে মেয়েটা গাড়ি থামালে অটোওয়ালা তখন বলতে থাকবে যে আবার গাড়ি থামানো লাগলো, এই প্রতি 20 মিনিটে আপনার মেয়ে শুধু গাড়ি থামাবে এবং চারিদিকে ছবি তুলতে লাগবে, আমি আর আপনাদেরকে নিয়ে যেতে পারবো না, এখনই গাড়ি থেকে নেমে যান। এটি শুনতেই পায়েল নামের সে মেয়েটি এসে অটোওয়ালাকে কোনো কথা ছাড়াই তার গলায় চাকু ধরবে এবং বলতে থাকবে,
কি, তুমি কি যেতে চাও না?
অটোওয়ালাও তখন ভয় পেয়ে গিয়ে আর কোনো কথা না বাড়িয়ে তাদেরকে নিয়ে চলে যাবে। পরবর্তীতে শ্রদ্ধা হতাশ হয়ে বাড়ি ফিরলে আমরা অভয়ের মাকে দেখবো যে কিনা শ্রদ্ধাকে দেখে বলতে থাকবে যে শ্রদ্ধা, সকল মিষ্টি ফল নিয়ে এসেছো? শ্রদ্ধা তখন মন খারাপ করে বলতে থাকবে, ফল মিষ্টি রাস্তায় পড়ে গিয়ে নষ্ট হয়ে গিয়েছে, আর আমার পার্সও বাজারে কোথাও একটি হারিয়ে গিয়েছে। এটি শুনে অভয়ের মা তখন বলবে, বাহ, এটা তো খুবই ভালো, আমার ছেলে দিনরাত কষ্ট করে টাকা ইনকাম করবে, তোমার তো কোনো কাজ করাও লাগে না, সামান্য টাকা সেটাও তুমি হারিয়ে রেখে এসেছো। এর সাথে আরো বলতে থাকবে, তোমার যদি সংসারে মন না থাকে তাহলে তুমি নিজের মায়ের বাড়ি গিয়ে বসে থাকো, এটি সবচেয়ে ভালো হবে, কারণ বাড়িতে থেকে তো তুমি আমার জন্য কোনো কিছুই করতে পারছো না। এই কথা শুনে শ্রদ্ধার অনেক মন খারাপ লাগলেও কিছু বলবে না। ঠিক তখনই ডোরবেল বাজলে অভয়ের মা দরজা খুলতে দেখবে তাদের মেহমান চলে এসেছে। ঠিক তখনই শ্রদ্ধা মেহমানদের দেখে তো অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে, কেননা এরা আর কেউ না, শ্রদ্ধার সাথে ধাক্কা খাওয়া সেই মেয়েটি, আর এই মেয়েটি শ্রদ্ধার টাকাগুলো চুরি করেছিল। শ্রদ্ধা তো অভয়ের মায়ের মেহমান জানতে পেরে সেই মেয়েকে ডিরেক্টলি কোনো প্রশ্নও করতে পারবে না যে টাকাটি কোথায় গেল, সে কারণে শ্রদ্ধা চুপ করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই পায়েল নামের সেই মেয়েটি শ্রদ্ধাকে দেখে শ্রদ্ধাকে জড়িয়ে ধরবে এবং বলতে থাকবে, ও আপনি, আপনার সাথে তো আমার রাস্তায় দেখা হয়েছিল, সরি, হ্যাঁ আমি আপনাকে সাহায্য করতে পারলাম না। শ্রদ্ধা তখন পায়েলকে টাকার কথা জিজ্ঞাসা করতে লাগলেই ঠিক তখনই অভয়ের মা শ্রদ্ধাকে বলবে, শ্রদ্ধা, মেহমান এসেছে, যাও চা নাস্তার ব্যবস্থা করো। এই কথা শুনে শ্রদ্ধা সেখান থেকে চা নাস্তার ব্যবস্থা করতে চলে গেলে ঠিক তখনই পায়েল অভয়ের মাকে জিজ্ঞাসা করবে, আন্টি এই মেয়েটিকে? অভয়ের মা তখন পায়েলকে বলবে, এই মেয়েটি সেই যার জায়গা নিতে তুমি এখানে এসেছো। পায়েল তখন বলবে, ও আচ্ছা, সৃষ্টিকর্তারও কি খেলা যে এর সাথে আমাকে এমনভাবেই দেখা করিয়ে দিল যে তার সকল জিনিস আমার কাছে এসে গিয়েছে। যাক, ভালোই হয়েছে। অন্যদিকে আমরা শ্রদ্ধাকে দেখব যে কিনা চা নাস্তা তৈরি করার সময় তখন সেই মেয়েটির কথাই ভাবছিল যে কিভাবে সে তার টাকাগুলো চুরি করেছে। ঠিক তখনই পায়েল সেখানে উপস্থিত হবে এবং শ্রদ্ধাকে বলতে থাকবে যে কিছু মনে করবেন না, তখন আপনাকে আমি সাহায্য না করে চলে গিয়েছি। শহরের মানুষজন তো জানেই কেমন, এখানে চোর ছাচরে ভরা। দেখা গেল আমি সাহায্য করতে গেলাম আর আপনি আমার পার্স চুরি করে ফেললেন। অবশ্য আমি আপনাকে চোর বলছি না। শ্রদ্ধাকে কোনো কথা বলতে না দিয়ে নিজেই সব কথা বলতে বলতে শ্রদ্ধার তৈরি করা চা নাস্তা নিয়ে নিজেই অধিকার খাটিয়ে সেখান থেকে চলে যাবে এবং শ্রদ্ধা বিরক্ত হয়ে সেটাই দেখতে থাকবে। অতঃপর আমরা অভয়ের বাবাকে দেখব যে কিনা অভয়ের মায়ের এই আত্মীয়র সাথে পরিচিত হচ্ছিল। তখন সেখানে আত্মীয় আসবে এবং তাদের সাথে পরিচিত হবে। এর সাথে আমরা অভয়ের মায়ের আত্মীয়র যে মনোহর নামে ছেলেটি রয়েছে তাকে একটু শ্রদ্ধার দিকে খারাপ নজরে তাকাতে দেখব, যা দেখে তো শ্রদ্ধাও অনেক বিরক্ত হতে থাকবে। ঠিক তখনই পায়েল মনোহরকে বলবে যে জিনিসপত্র ভিতরে নিয়ে যেতে। মনোহর তখন জিনিসপত্র ভিতরে নিয়ে যেতে লাগলে তখনই শ্রদ্ধার পার্সটি দেখা যাবে। এটি দেখে তো পায়েল অনেক বেশি রাগান্বিত হয়ে যাবে এবং তার মাকে ইশারা দিয়ে দেখাতে থাকবে যে শ্রদ্ধার পার্সটি দেখা যাচ্ছে। মনোহরের মা তখন চালাকি করে মনোহরকে সাহায্য করার নাম করে সেখানে গিয়ে পড়ে যাবে এবং পার্সটি তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলবে আর সকলকে বলবে যে সবকিছু ঠিক আছে, আসলে জার্নি করে এসেছি তো এতটা ক্লান্ত হয়ে আছি সেজন্যই পড়ে গিয়েছি আসলে। অভয়ের মা তখন তাদেরকে ভেতরের রুমে নিয়ে যাবে এবং আরতি তখন শ্রদ্ধাকে বলতে থাকবে যে ভাবি, এই মেহমানগুলো একটু বেশি আজব ধরনের না। শ্রদ্ধাও তখন অভয়ের কল পেয়ে দ্রুত নিচে আসবে এবং পরবর্তী দৃশ্যে আমরা দেখব কৃতির বাচ্চা কিয়ারা কোনোভাবেই কান্না থামাচ্ছিল না। তখনই শ্রদ্ধা সেখানে এসে বাচ্চাকে গান শুনিয়ে তার কান্না থামিয়ে দেবে আর এটি দেখে তো কীর্তি হিংসায় জ্বলে পড়ে যাবে। পরবর্তীতে কিয়ারা যখন ঘুমিয়ে যাবে, কীর্তি তখন শ্রদ্ধার কোল থেকে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে বলতে থাকবে যে বাচ্চা তো এখন ঘুমিয়ে গিয়েছে, এখন তুমি এখান থেকে চলে যাও। এরকম ব্যবহার দেখে তো বরুণের অনেক বেশি রাগ হবে, কিন্তু সে তখন কিছুই বলতে পারবে না। অতঃপর শ্রদ্ধা সেই স্থান থেকে চলে গেলে কীর্তি বাচ্চাকে শুয়ে দেবে এবং কিয়ারা তখন সাথে সাথে আবারও কান্না করতে শুরু করবে। কীর্তি তখন উপায় না পেয়ে শ্রদ্ধার মতো করে গান গাইতে থাকবে। তবে এই গানটি এতটাই বেসুরো যে কিয়ারা কেন পিসিমণি এবং বরুণও নিজের কান চেপে ধরবে। এখানে এই দৃশ্যটি অনেক বেশি মজার ছিল।
ঋতু পিসি তখন কৃতিকে বলবে যে কৃতি, এবার তুমি থামো, নয়তো আমরাও সত্যি সত্যি কিয়ারার মতো কেঁদে ফেলবো। আর আমরা বাচ্চাকে ঘুমানোর চেষ্টা করছি, জাগানোর নয়। এর সাথে ঋতু পিসি আরো বলতে থাকে যে যতক্ষণ বাচ্চা চুপ আছে তুমি দয়া করে কোনো গান শুনিও না। এটি বলে সেই স্থান থেকে ঋতু পিসি অভয়ের পরিবারের কাছে চলে আসবে তাদের নতুন মেহমানকে দেখার জন্য। অপর দৃশ্যে আমরা অভয়ের মা এবং পায়েলের মাকে দেখব, যেখানে পায়েলের মা অভয়ের মাকে বলছে যে শ্রদ্ধার কি কোনো একটা ব্যবস্থা করা যায় না? ঠিক তখনই সেখানে শ্রদ্ধা আসলে যা দেখে ভাবতে থাকবে যে নিজের মেহমানকে রেখে শ্রদ্ধাকে নিয়ে কোথায় আবার বের হয়ে গেল ভাবি, এবং এটি পিসিমণি দেখে ফেলবে। অভয়ের মা তখন শ্রদ্ধাকে নিয়ে সেখান থেকে চলে যাবে। অন্যদিকে আমরা অভয়ের মা এবং শ্রদ্ধাকে দেখব যে কিনা শ্রদ্ধাকে নিয়ে শ্রদ্ধাদের বাড়িতে এসেছে এবং শ্রদ্ধার মা তাদেরকে বসতে দিলে অভয়ের মা বলতে থাকে যে না, আজকে আর বসবো না, আসলে শ্রদ্ধা তো অনেকদিন ধরে আমাদের এখানে রয়েছে, ওর হয়তো আপনার কথা অনেক বেশি মনে পড়ছে এবং ওকে আমি অনেক বেশি আপসেটও দেখতে পাই, এজন্য কিছুদিনের জন্য শ্রদ্ধাকে না হয় এখানেই রেখে গেলাম। এটি বলে অভয়ের মা সেখানেই শ্রদ্ধাকে রেখে চলে যাবে। আসলে অভয়ের মা চাচ্ছিল যে কি করে পায়েল এবং অভয়কে এক জায়গায় নিয়ে আসা যায়, সে কারণে শ্রদ্ধাকে এখানে রেখেই চলে গিয়েছে। অভয়ের মা চলে যেতেই শ্রদ্ধার মা তখন শ্রদ্ধাকে জিজ্ঞাসা করবে যে শ্রদ্ধা, কি হয়েছে, সবকিছু ঠিক আছে তো? শ্রদ্ধা তখন কোনো কিছু না জবাব দিয়ে চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকবে। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে শ্রদ্ধার জীবনে? অভয়ের মা কি পারবে শ্রদ্ধাকে অভয়ের জীবন থেকে সরিয়ে ফেলতে? জানতে পারবো পরবর্তী এপিসোডে। আর পরবর্তী এপিসোডটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।